বদনে ওরে তোর জীবনে কি এইভাবে যাবে?
একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে? একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে?
ওরে হরি বল হরি বল চাঁদে গো হরি করো সাত, হরির ধ্বনি দিয়ে চাঁদে গো ছেলে ভাসিয়ে দাও রে। একবার হরি বল।
একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে? একবার হরিবাল বাদনে তোর জীবন কিভাবে যাবে?
ওমা কোলের মানিক রাজা আমার তোমায় অমনি ফেলে দিল, কত সাদের স্বপ্নের ছেলে জলে ভেসে গেল। আমারে আমার তরি মাগো আমার কেহ নাই, কাদের নিয়ে থাকবো মাগো চম্পক মাঝার রে। একবার হরি বল।
আরে একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে?
একবার হরি বল ও তোর বাদনে তোর জীবন এইভাবে যাবে। ও কলার ভেলায় যারা যারা মা করি করে লোদান, মাগো কলার ভেলায় যারা যারা মা করি করে লোদান, তাদের মনের বাসনা পূরণ করে যেন দয়ালে ভগবান রে। একবার হরি বল।
আরে একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে?
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
একবার হরিবাল বাদনে তোর জীবন কি ভাবে যাবে?
ও তোর বাদনে ওমা কলার ভেলায় যারা যারা আজকে করি করে লোদান কেটে গেছে আয় খেলা ধুলার রঙ্গ রসে, ও আমি
একা কাঁদি এ আমি একা কাঁদি থাকিলে জীবনের দিনগুলি কেটে গেল হায়, খেলাধুলায় রঙ্গ রসে আমি একা কাঁদি থাকিলে এ আমি একা কাঁদি থাকিলে।
পশ্চিম আকাশে রবি অস্ত গেল চলে, পশ্চিমা
পশ্চিম আকাশে রবি অস্ত গেল চলে,
পশ্চিম আকাশে রবি গেল অস্ত চলে,
পশ্চিম আকাশে রবি অস্ত গেল চলে,
জীবনের বেলা চলে যায়।
একা কাঁদি ঘাটে বসে রে আমি, একা কাঁদি ঘাটে বসে।
আমারে আমার করচারি তোমার কেহ নাই, আমারে আমার করচারি তোমার কেহ নাই। চোখ বুঝিলে সবই হবে অন্ধকার,
চোখ বুজিলে সবই হবে অন্ধকার,
চোখ বুঝিলে সবের হবে অন্ধকার,
চোখ বুজিলে সবই হবে অন্ধকার।
মায়াই পড়িয়া কেন কাঁদো?
ও আমি একা কাঁদি
হরিবল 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 হরিবল।
রে, একা কাঁদি ঘাটে বসে, জীবনের দিন কেটে গেল হায়, খেলাধুলায় আজ রসে একা কাঁদি ঘাটে বসে রে আমি, একা কাঁদি ঘাটে বসে।
ওমা, এদেশে থাকবো না, যেখানে বিবেকহীন দেশ। আমি এমন এক জায়গায় যেতে চাই যেখানে গেলে বিবেক বৈরাগ্য ফিরে পেতে চাই। হ্যালো, বেশি সাউন্ড বাড়াতে হবে না, আগেরটা ঠিক ছিল, বুঝলে তো? দর্শক বসে থাকবে তো অসুবিধা হবে। ওই আগে এক জায়গায় যেখানে আছে ওখানে থাক, বারবার হাত দিলে পারে আবার ডিস্টার্ব হয়ে যাবে। তো আমি বললাম কি করা যায়, এদেশে থাকা যাবে না। বলে শোনো, যেখানে হারায় সেখানে খুঁজতে হয়। আমি ভোলানাথের কাছে গেলাম, আজ্ঞা নিলাম। ভোলানাথে বললো, শোনো চাঁদ, এবার তুমি দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাবে। দক্ষিণ শহরে বাণিজ্য করতে হলে পরে কালীদহের জল মাপতে হবে। কালীদহের জল মাপা কি সম্ভব? কতজন গেল কালীদহে জল মাপতে? রাধে রাধে রাধে।
রাধে রাধে।
ন্যাড়া হয়ে গেল শেষে। গৌর হরি। মন পবন বৃক্ষের ডাল, মন পবন। আমেরিকা যাবেন, দিল্লি যাবেন, বোম্বে যাবেন, থাইল্যান্ড যাবেন, মালয়েশিয়া যাবেন, ইরাকে যাবেন, বাংলাদেশে যাবেন, পাবেন না। বললো এ কাঠ কোথায় আছে? বললো আপন আপন গুরুর কাছে। গৌর হরিব। এই ডালের, এই বৃক্ষের ডাল কটা? চারখানা। ঋক, শ্যাম, যদু, অথর্ব। শিকড় কটা? তিনখানা। ইরা, পিঙ্গলা, সুষুম্না।
বারো ক্ষেত্র অজগর আছে তাতে জুড়ে আশি তালে উঁচু চুরাশি তাল পরিসর। আমি ছুতরকে দিয়ে ডেকে দক্ষিণ দিকে ডালটা কেটে আমি কালিদহের যেই আমি সাগরে ধৌত করতে গেলাম, এমনি ভেসে যেতে লাগলো। আমি ধরবো ধরবো মনে করছি, ধরতে পারছি না। তখন কি করলাম, ও কোথায় আছো আছো রে ও ভাই বীরে হনুমান কোথায় আছো?
আছো আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো?
ওরে কোথায় আছো ও হনুমান, আমার কথা নেবে। এবার কাষ্ঠখানা নিয়ে তুমি চম্পকেতে যাবে।
কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো?
কি করিল হনুমান, ওরে ওরে সাগরেতে গেল। জয় রামে শ্রীরাম বইলে ঝাঁপিয়া পড়িল। লেজ দিয়ে কাষ্ঠ আমার ওরে যতনে ধরিল। ওরে চম্পকেতে দেখো এবার হাজির হয়ে গেল।
কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো? আথরে বীর হনুমান কোথায় আছো?
আছো রে বীর হনুমান কোথায় আছো?
ছুতরদের বলো শোনো, ডিঙা চিকান সেখানে গঠন করা যাবে না। কি গো যাবে? ডিঙা বাধ্য হলে কোথায় বাধ্য হবে? মা ধর্মঘাটে, ওই যে কুরুক্ষেত্রের মাঠ, শ্রীক্ষেত্র, গয়াক্ষেত্র, ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র। যারা ধর্মকে ত্যাগ করে কুরুক্ষেত্রে গেছে কিরে, তারাই মরে গেছে। মা গান হচ্ছে নীতি শিক্ষা, গান হচ্ছে জ্ঞানের প্রদীপ। একটা অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালে বাবা সামনে আসলে ভালো হয় না। একটা অন্ধকার ঘরে যদি প্রদীপ জ্বালানো যায় তাহলে ঘরটা আলোকিত হয়ে যাবে। তদ্রূপ গান। তাহলে এই যে কাষ্ঠটা কাটা হচ্ছে কোথায় থেকে? এ ওমা, এর আগে শুনলেন আমি তো চন্দ্রধর, বাণিজ্য থেকে বাড়ি এসে ঘটে লাথি মারলাম, ঘটে লাঠি মারলাম। তাহলে ঘটে যদি লাঠি মারা যায় ঘট ভাঙবে না লাঠি ভাঙবে?
তোমার ঘরটা যদি ভাঙে লাঠিটা তো খানিক ভাঙবে। গৌর হরি বল, গৌর হরি বল। লক্ষ্য করবেন কথাটা, খুব গুরুত্বপূর্ণ কথা। গান হচ্ছে আধ্যাত্মিক বাস্তব আর পুরাণ যুক্তি। তাহলে আমি যদি আপনার গায়ে লাঠি মারি, আপনি কিছু না করতে পারলেও অন্তত পুলিশে সাজা দেবে। তাহলে ঘটে যখন চাঁদ লাঠিটা মারলো, তাহলে লাঠিটাও একটু ভাঙলো, ঘরটাও একটু দুমড়াইল।
রাধে রাধে।
সেই কারণে চাঁদের ছটা ছেলে জন্ম নিল।
গৌর হরি।
তাহলে ডিঙাটা গঠন হচ্ছে কোথায়? ধর্মক্ষেত্র। ধর্মকে আশ্রয় করে যারা থাকে তারা ধর্মক্ষেত্রে জয়লাভ করে। একে একে কুরুক্ষেত্রে মারে যারা যারা গেছে এই ধর্মক্ষেত্রে। ওরে ধর্ম ধর্মঘাটে গিয়ে তরি
গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল
বিবেক বৈরাগ্য দিয়ে গো, ও মা গোলয় বানাই। ওরে বিবেক বৈরাগ্য দিয়ে গো, ওরে গোলয় বানালো। ওরে নববৃদা ভক্তি দিয়ে নয়টা গড়া দিল তরি।
তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে গাথিল
তাদের তরে গঠন হইল, আমি ধরি সবার পাই। এবার বাহু তুলে সবাই মিলে হরের ধ্বনি দাও।
তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে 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 তরে গাথিল
আমি বললাম অসনকায় আমার কথা নেবে, আমার চোদ্দ খানা কাস্তে তরি বরণ করতে হবে। আমি বাণিজ্যিতে যাব চলে, সনকা বিচার কর মনে। এবার দাস দাসীদের সঙ্গে করে ধর্ম ঘাটে চলে।
তরে গাথিল গাথিল ধর্ম ঘাটে গিয়ে তরে কাছেলা ধর্ম ঘাটে গিয়ে।
বাহাত্তর হাজার লোকজনকে খাওয়া দাওয়া করিয়ে সনকাকে বললাম, সনকা দাস দাসীদের সঙ্গে করে নিয়ে ধর্মঘাটে আসো। ও মা, বাড়ির যে মা, তাড়াতাড়ি চলে এসো কুলোডালা নিয়ে। বাড়ির মাকে, এই যে আপনি দাঁড়িয়ে আছেন, কুলোডালা নিয়ে চলে আসেন।
আর এই যে কীর্তন কীর্তন বাড়ি চলে, কীর্তন বাড়ি
তিনজন চলে আসেন কুলোডালা মাথায় করে, তাড়াতাড়ি আসতে হবে মা, তখন পেঁচে গেলে কিন্তু আর পেছনে যাবে না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার ডিঙা বারণ করশনে।
রাধে রাধে।
এখনকার কিছু কিছু নৈফৈক্য শিল্পী হইতে তারা ডিঙা বরণ করে, তারা কারণ জানেন? ডিঙা বরণ করশনে আমি পানি দিতে যাব রে।
বরণ করশনে আমি পারি।
গান শুনে মনে মনে হয় এদের দ্রুত দিয়ে পেশার দরকার। গানগুলো সব অঙ্গহীন করে, আর গান যখন ধর্মে মনে থেকে পেছনে ওদের টানছে। ডিঙা বরণের গান শোন। আমার যিনি এ জগৎ থেকে চলে গেছেন গৌতম পরামানিক, তিনি বেঁচে আছে, যাদের সুরে আমি আজও গান করি। ওরে ডিঙা বরণ
রাধে রাধে।
করশনে করে
গৌর হরি।
ওই আমার নৌকা পার।
রাধে রাধে।
কাকা বাবু, ওই যে কীর্তনাওয়ালারা যখন কীর্তন করে আপত্তন অজরে গৌরাঙ্গে, এটা যদি না করা যায় আদরে গৌরাঙ্গের মনে কি না ভাবে হইল,
আমাদের সনিতে হিটিং প্রবলেম না, আর ক্যামেরা স্ট্যান্ড নেই, ও হিট হচ্ছে একা একা বন্ধ হয়ে যাচ্ছে, ক্যামেরা
আচরে গৌরাঙ্গর মনে কি না ভাবি হলো,
ওরে আদরে গৌরাঙ্গের মনে কি না ভাব হইল,
ওরে আচরে গৌরাঙ্গর মনে কি না ভাবি হলো,
সুরধ্বনির কিরে গুড়াই উদয় হইল,
সুরধ্বনি তীরে গুড়া উদয় হইল,
বলি উদয় হইল রে।
উদয় হলো রে।
এরম করলে কেউ মেনে নেবে? হ্যাঁ, ওটারও সময় আছে। তাহলে আগে তো ধরনটা পুষ্টনটা ভালো করতে হবে নাকি? আগে পুষ্টনটা তো ভালো করতে হবে। ওই আমার নৌকা বরণ কর।
ওরে অরণি বরণে কুলো ডালা খানি মা, বকলে ফুলের মালা। ও মাই অরণে বরণে কুলো ডালা খানি মা, বকলে ফুলের মালা। আমার ভাগ্যবতী করে বরণ আজকে তবে হেলিয়া গো।
আমি বাড়ি যেতে যাব
ওরে আইকে যাবি আই রে তোরা মিলন ঘাটে যাই, তোরা আইকে যাবি আই রে তোরা ধর্ম ঘাটে যাই। আমার স্বামী যাবে বাণিজ্য করিতে, বরণে করিতে হবে। বরণ বহু রকম হয়। যাদের দেখবে আটটা দশটা ভাই যারা, ওই এক ভাই মন্ত্রপাঠ কুসুমি বসে থাকা সবাই ছুলি মন্ত্রপাঠ হয়ে যায়। একটা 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 করা ধরলে ব্রাহ্মণের সময় কত লাগে,
তাই তো,
কিন্তু টাকা মা সবাইকে দিতে
টাকা সবার দিতে হবে।
আমি বাড়ি যেতে যাব রে।
আমি বাড়ি যেতে যাব
আমি বাড়িতে যাব গো ডিঙ্গা বরণ কাসন কা।
ওরে প্রথমে করিল বারণ, ওরে নামে মধুকর, ওরে যেদিকে তুলে নিল শিবলিঙ্গ ভারে কর।
আমি বাড়ি যেতে যাব
টাকা তোলো নি আজকে, মাস গেলি তো টাকা।
টাকা তোলো লক্ষ্মী ভান্ডার।
ওকে বলছে পেছে টাকে বলছে আমি আনিনি টাকা, তুমি ধান নাও। এসে দাও মা। ও মা, তুমি যখন বাড়িতে আনতে যাই তো ধরে নিয়ে এসো। তোমার মতো মা জননী কত না রয়ে যাচ্ছে। এবার তাদের পরিবরণ হয় না হলোর ধ্বনি তো লগ।